নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা মোটামুটি ভালো আছি আর কি। তো গতকাল সারাদিন বৃষ্টি হয়েছে, রাতেও বৃষ্টি হয়েছে, আজকেও সকালে বৃষ্টি হয়েছে, এখন একটু কম আছে, তারপরেও গুড়ি গুড়ি বৃষ্টি। ভাবছি ফাঁকে আপনাদের সাথে একটু কথা বলি। তো আপনারা তো খেয়াল করছেন, বাবা ইদানিং কথাবার্তা খুব কম বলে, আগে তো মোটামুটি কথাবার্তা বলতো। তো এই জন্য ভাবছি বাবা কিছুদিন বাইরে ঘুরে আসুক, হয়তো মন মানসিকতা একটু চেঞ্জ হবে। তো শ্রদ্ধাকে ফোন করছি আসার জন্য। শ্রদ্ধা গতকাল রাতে আসার কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য আসতে পারিনি। তো এখন রওনা হয়েছে আর কি, হয়তো 2 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে শ্রদ্ধা এসে পৌঁছাবে। তো শ্রদ্ধা কিছুদিন শ্রদ্ধার বাসায় থাকবে আর কি, তারপরে আবার দিয়ে যাবে বা আমি নিয়ে আসবো। তো এই যে আবার গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে, এখন আর বাইরে থাকা যাবে না, আস্তে আস্তে বাড়বে আর কি। তো এর মধ্যে তা কিছু কাজ করা যেতেছে না, তারপরেও যা করি অবশ্যই সেগুলো আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা আমাদের পাশে থাকেন। এটা হচ্ছে আমাদের ফুল গাছ, এটা কাঠমালতি বলে। শুধু শুধু কত সময় ঘরে বসে থাকা যায়। ভাবছি ফুল গাছের এই লতা পাতাগুলো একটু ছাড়িয়ে দেয়। সামনে বা দুর্গা পূজা আসতেছে, ফুল আসবে। এখনো ঝিরঝির ঝিরঝির বৃষ্টি হইতেছে।
একটা আবার শিউলি ফুলের চারা লাগাবো ভাবছি, চারা পাইছি, তো ওটা ওই সাইডে লাগাবো। ছোটদা আসছে, ছোটদারে পার করার জন্য আসছে, পারে দাঁড়িয়ে আছে। ছোটদা আসছে, এখন বিকেলে আবার বাবাকে নিয়ে যাবে।
বাবাকে দেখি আজকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। রাস্তার অবস্থা বেশি ভালো না, নৌকা একদম পাকা পর্যন্ত যাবে না কোনো দিক দিয়ে।
নৌকা পাকা পর্যন্ত নেওয়াটা কষ্ট, কারণ ওদিক দিয়ে শুকিয়ে গেছে
রাস্তা তো ভালো না
হ্যাঁ,
একবারে, মানে খালি জিপ কাটে।
আর তো বৃষ্টিতে অনেক কাদা হয়ে গেছে। রাস্তা খারাপ বলতে যে মসজিদের এইটুকু খারাপ, আর তো না।
বৃষ্টিতে পুরাটাই খারাপ এখন। নৌকো কোন সাইডে রাখবে?
নৌকায় যে এই পাশে রাখলে, এই যে এই পাশে ঘাটটা না, এই যে এই পাশে ঘাটটা রাখলে। ওই যে ওই গাছে বেগুন আছে কয়টা। আজকে হবে সবজির খিচুড়ি বৃষ্টির দিনে, সাথে থাকবে ডিম ভাজি।
খুব সুন্দর
ওই যে নিচেও আছে, ওই যে নিচে আরেকটা।
সুন্দর হয়েছে। আরেকটা আছে, ওটা তো ই দিয়ে দিস, নিয়ে গেছে।
হ্যাঁ, এই তো হয়ে যাবে।
আমি একটু আগাছাগুলো পরিষ্কার করে দিয়ে আসি।
তাল গাছের পাতা, ওই পাতাগুলো ভালো জ্বালানি হয় তো, এই জন্য বাবা কেটে রাখতেছে, সকালে নিয়ে আসছে এগুলো। এই বেড়া বেগুন গাছের, বেগুন ধরে কম, এই যে এখন কিছু কিছু আসতেছে, অল্প অল্প করে খাওয়া চলে আর কি।
বেগুন গাছের ডালগুলো বেশি লম্বা হয়ে গেছে, এটা মাটির সাথে নুয়ে যায়, এজন্য একটু উঁচু করে দিলাম।
এটা তো মনে হয় বেগুন আসতেছে না, ওই যে দেখা যায়, ওই যে ও পাশে বেগুন ধরছে, ওই যে গাছে। আবার বৃষ্টি আসতেছে, বৃষ্টিতে আবার পচা ফেলাইলো। আজকে খিচুড়ি রান্না হবে, সবজি খিচুড়ি, সাথে ডিম ভাজি। শ্রদ্ধারের সবজিগুলো রেডি করে দিতেছি। এখানে আলু বেগুন কাটা হয়েছে, মানে মিষ্টি লাউটা কাটবো। মিষ্টি লাউটা খুব ভালো। রাখো, আমি কাটবো না, তো পারবো না। এই তো সবজি কাটা শেষ, চাল টাল ধুয়ে শ্রদ্ধাকে রেডি করে দিয়ে দেবো রান্না করে। আচ্ছা, রান্না ইয়েতেই হবে, আপনার এই গ্যাসের চুলাই হবে, কারণ বৃষ্টি তো, যখন তখন বৃষ্টি নামতে পারে। শ্রদ্ধা কিছু রান্না করতে বসছে, বলক আসছে না?
হ্যাঁ, বলক এসে গেছে। কাঁচামরিচ। টেলিসামাদ একটা গান গাইছিল, ডাইগের ভিতরে ডাইলে ছেলে উতরাই গেল। আসলে এটা এখন দেখা যায় কড়াইয়ের ভিতরে উতরাইতেছে।
জল কম হয়েছে নাকি?
না,
জল মনে কম হয়েছে।
না, না, না।
হুম?
খুন্তি গো, খুন্তি লাগবো। এই তো খিচুড়ি সেন্ট বেরোইছে।
এটা উঠে রাখো না।
রান্না প্রায় শেষের দিকে, তাই না? এখন সম্বার দিতে হবে খিচুড়ির। ডিম ভাজিও শেষ। এখানে জিরা বাটা, তারপরে আদা এগুলো করা আছে। এখন আকাশটা পরিষ্কার দেখা যায়, হয়তো বৃষ্টি আর নাও আসতে পারে। হ্যাঁ। এখন সম্বার হবে।
তো জিরা আছে না?
হ্যাঁ, জিরা আছে।
আছে না?
আছে। ওই যে কোটার মধ্যে। নাড়াচাড়া করে দিলেই খিচুড়ি হয়ে গেল। আজকে নেওয়া হয়েছে আতপ চাল। খিচুড়ি রান্না শেষ, তাই না? মশলাপাতি যা কিছু দেওয়া সবই দেওয়া হয়ে গেছে।
দেওয়া হয়েছে। শুধু নেক্সট।
লবণ টবণ দেখছো কেমন হয়েছে?
লবণ দেখা হয়নি, মনে হয় লবণ ঠিকই আছে। কাকা, আমি কিন্তু এখনো ওই যে আসেন, একটু খাইয়া দেখেন।
না, বাবা, খাবো না।
হ্যাঁ?
চাষি আসছে, বাবা ঘরে বসে খাইছে একটু আগে। বাবা স্নান করলাম তো আমাদের দেরি হয়েছে।
তো চাচি, তাহলে খাই আমি নাকি?
খান খান বাবা।
আচ্ছা।
খান। এই যে আমাদের
দেখলেন, সবজি খিচুড়ি রান্না করলাম।
মুসলমানের
খিচুড়ি স্বাদেও ভালোই হয়েছে, তাই না? হ্যাঁ, এখন আপনাদের তো আর
খাওয়াতে পারতেছি না।
খাওয়াতে পারতেছি না, তবে আসলে স্বাদ হয়েছে ভালো। চাচি, হ্যাঁ যান কিন্তু।
আচ্ছা, খামনি বাবা।
হ্যাঁ।
খামনি।
আনলে আপনি একটু বাটিতে নিয়ে একটু মুখে নিয়ে দেখেন কেমন হয়েছে আগে, তারপরে বলেন। আমার কথা তো বিশ্বাস না হয়েছে।
না, খিচুড়ি ভালো হয়েছে, বিশ্বাস হবে না কেন?
পাগল না।
ভালো ভালো বলতে হবে, খারাপ খারাপ বলতে হবে, তাই না?
হ্যাঁ।
তাহলে ভালো তো ভালো হয়েছে।
না, আপনি বাড়ি কোনটা খারাপ হয় না।
হ্যাঁ।
ডাল দুটো তরকারি দেখে
সেদিনকে দেখ, ওই বাজানে ডাল ডাল রান্না করতাম, খুবই স্বাদ হইতাম।
বৃষ্টির সময় সবজি খিচুড়ি।
আপনার কাকা প্লেট ফোন কামড়িয়ে খাইল, এরকম হইতাম। কাকা কয় কি কয়লি হয়েছে, কাকা দেখি দিলে এখন বাসনে খেয়ে লাইব না। সেদিনকে খুবই ডাল মতো হইতাম, এলা ডাল দিয়ে পরে আমি আবার খাইছি।
না, ওটা হঠাৎ করে এক একদিন ভালো হয়।
হ্যাঁ, খুবই মজা হইতাম।
তো আজকেরটা খুব ভালোই হয়েছে আমার।
সাহস করে নিলে রান্না হয়। এর মধ্যে আরো ই দিতে পারলে যে ধুন্দুল আছে, তারপরে কিছু কাঁচকলা, আরো টেস্ট বেশি হতো।
এখান থেকে না নিলে ওই যে ঘরে আছে, এটা আগে শেষ দেন, তারপর।
কালকে তো ঘর থেকে বেরোই না।
সকাল তো মনে করেন যে যেরকম বৃষ্টি, যেরকম তাই না দিয়া নেই।
ছোট বলটা খালি নিয়ে আসেন একবারে, ছোট ছোট আর একটা
বউ খা।
নাই আর।
আমি নেব।
মুড়ি নেন বাজান।
হ্যাঁ, নেবো না।
মুড়ি নেবো না পরে।
একটা চেয়ার হলে ভালো হতো না।
বাজানের ভূগোলে বয়ে খেয়ে। আমি খেয়ে।
হ্যাঁ, আপনি ঘরে তো বসেন কা। চাচির চেয়ারটা দেন, বসবো। এখন বসেন।
মুড়ি নিলে আরো স্বাদ লাগে।
আমি যখন পড়তাম না ভাই, রামেশ্বর পণ্ডিত গল্প করতে করতে গেলে আমি তো গেছি ব্রাহ্মণ।
আপনারা সব একাত্র এরাও খুবই নেই। আমাদের মুসলমানের মধ্যে এইভাবে থাকতো না।
না, এটা বলা যাবে না, থাকতো না। তবে আমরা একসাথে থাকতে ভালোবাসি।
আগে থেকে আমরা একসাথে আনন্দ করতে, গান বাজনা।
আমাদের মুসলমানের মধ্যে বাজান থাকতো না। আমরা বাড়িতে বেচাল বাড়ি, আমরা কাকাও কয় যে বলে একাত্র যে এখনো রয়েছে খুবই।
তো সুরদা বাবার নিয়ে যাবে, এখন পার করে দেবো।
নিয়ে যায়, দেখি কয়দিন থাকতে পারে। পাগলামি যদি করে আবার তাহলে সমস্যা।
হ্যাঁ, এখন 3-4 দিন থেকে ফেরেন দাদা। তে কুতকলের হাত হইয়া গেলেন, হ্যাঁ, এটুকু মনে করে।
নাকি? হ্যাঁ?
তুমি বলো যে আগামী শুক্রবারের মধ্যে তোমার নিয়ে আসবো, আমাকে এতদিন তোমার রাখবো নাকি?
আগামী শুক্রবার না হয় তারপরে শুক্রবার। এত তাড়াহুড়ার কি আছে? এই যে কি করবো? যাইতেছ, ও সাথে কয়েকদিন থাকবা।
তো দাদা পার করে আসি, থাকেন।
যা না হেন গা।
চাচি।
আসুন, চিন্তা করেন না।
হ্যাঁ, আর ওই যে বারে বারে যাই, ওই যে ওর কাছে নাম্বার আছে।
আচ্ছা, নাম্বার নিয়ে যে শুন যাই না, নাম্বার নিয়ে যান।
কাকা, চিন্তা করেন না গোল।
সে ফোন দিও তাহলে।
একা যদি বাড়িতে ভালো না লাগে।
সেটা ঠিক আছে, তো পৌঁছে ফোন দিও। আমার সময় তো এমনি কেটে জায়গা, সমস্যা নাই।
হ্যাঁ, সেটাই বলতেছি, একা
আচ্ছা
তালা বেড়া গেলি 2 দিন থেকে
আচ্ছা ঠিক আছে।
খালি বাড়ি এখানে কোনো সমস্যা নেই। তালা মেরে।
তো পৌঁছে রিং দিও। এখন বাড়িতে শুধু আমি একা, দেখি বাবার কতদিন ভালো লাগে। তো সপ্তাহখানেক পরে আবার আমি নিয়ে আসবো, আর যদি শ্রদ্ধা নিয়ে আসে তাহলে তো ভালো। তো পাঠালাম বাড়িতে, অনেক সময় বেশিরভাগ সময় ঝুম ধরে থাকে, কথা টথা কম বলে। যাক, একটু ঘুরে ফিরে আসুক, মনটা চেঞ্জ হবে। আর আমার সাথে তো আপনারা আছেনই। তো সন্ধ্যা হয়ে আসছে, আজকে আর কোথাও যাব না। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।